কত হয়েছে। নমস্কার Sona villfood, সবাইকে জানাই অনেক অনেক স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকের মাটা দারুণ রেসিপি বানাচ্ছে, সেটা হলো পুলি পিঠে। এইখানটায় নারকেল, এখানটায় নারকেল কুড়ে নিচ্ছে মা, এখানটা আছে চিনি, এখানটা আছে নুন, এখানটা আছে দুধ, আর এখানটা আছে গুড়,
এলাচ আছে এখানে।
আর এখানটা আছে এলাচ, আর এখানটা আছে চাল গুঁড়ো। এই উপকরণ হয়ে গেলে আমাকে এই রেসিপিটা তাড়াতাড়ি আরে।
রিয়া তো বলেই দিল যে আজকের পুলি পিঠে মা বানাবে। আজকের যে আমি পুলি পিঠে বানাবো খুবই চটজলদি হয়ে যাবে, আর বেশি থালা বাসন হাঁড়ি ফুটো গামলি কিছুই লাগবে না, খেতে কিন্তু একই থাকবে।
না না
যেভাবে বাড়িতে পুলি পিঠে বানাই আমরা সেই একই স্বাদ থাকবে, শুধু মানে চটজলদি কিভাবে হয়ে যাবে সেটাই আপনাদেরকে দেখাবো, আপনারা শুধু দেখতে থাকুন, আর বেশি সময় যাবে না।
আমি খেলবো না। এই ভুল ভুল, এবার তুই কর।
এই নারকেল আমাদের গাছের নারকেল তো একদম নরম নরম নারকেলের পিঠে খেতেও ভালো লাগে।
হয়েছে?
দেখছিলাম আমি,
দেখেন তো এই পুত্র আছে বাজছে হয়েছে লেখা
আমার এখনো হয়নি। তুই যা, তুই যা, ওদিকে দেখা।
লে হইল,
দাঁড়া,
হয়েছে হয়েছে হয়েছে।
হ্যাঁ হয়েছে, রেখে দে।
এইটা
না, হেরে গেল, হেরে গেল, হেরে গেল।
এবার আমি করবো, যা যা সে বসে ঘুর, যা সে বসে ঘুর, যা।
ইয়া I love so beautiful.
বাজে মেশি না কেটে ঠিক লে কোনটায়? ভুল ভুল ভুল।
নারকেল কুড়ে নিয়েছি, এবারে উনুন জ্বালিয়ে দেব।
এই আবার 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 আবার
আর এই যে চালের গুঁড়ো দেখছেন, এই চালের গুঁড়ো আমি এক্ষুনি গুঁড়ো করে এনেছি। এই দেখুন, নড়া দিয়ে যে গুঁড়ো করেছি, হাত এখনো লাল হয়ে আছে এইখানে।
আবার যা তুই যা করবি
আর এই যে গুঁড়োটা দেখছেন, সেদ্ধ চালের গুঁড়ো। উনুন তো জ্বালিয়ে দিয়েছি, এবারে কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি নারকেল কুড়া।
এবার বন্ধুরা দিয়ে দিচ্ছি খাঁটি গুড়, গুড় গুড় দিয়ে দিচ্ছি অল্প করে চিনি, মানে বেশি মিষ্টি হয়ে যাবে।
এবারে ভালোভাবে চটকে নেব,
চটকিয়ে নেব,
অল্প করে একটু জল।
ছোট দিয়ে দিয়ে ছোট।
এবারে উনুনের মধ্যে কড়াইটা বসিয়ে দেব।
নুন বুঝ খাবো আমাকে দাও।
খোলাগুলো ফেলে শুধু আমাকে দানাগুলো দে। এবারে দিয়ে দেবো এলাচের দানাগুলো। এদিকে নারকেলের পুরটা হতে হতে আমি এই চাল গুঁড়ির মধ্যে লবণ মাখিয়ে নেব।
লবণ মিশিয়ে বন্ধুরা, So beautiful, so hello guys. আমি এর মধ্যে বসে বসে করি।
এবারে দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ। ঝটপট ভালো করে মাখিয়ে দে। নারকেলের পুর রেডি হয়ে গেছে, এবার তুলে নেব।
বন্ধুরা, এবার মা নারকেলের পুরটাকে
নামিয়ে নি।
এবারে এই কড়াইয়ের মধ্যে জল দিয়ে দিচ্ছি। দে,
এখানে বন্ধুরা আমি নারকেল করেছি।
ও দেখা একটা।
জল ফুটে গেছে, এবারে চালের গুঁড়িগুলো দেব। দিয়ে ভালোভাবে এই কড়াইয়ের মধ্যে নাড়তে হবে।
এবার একটু আমাকে দেবে, একটু আমি করে ফেলি ছটপট কটমট করে।
কেন?
এই দেখুন চিট চলে এসছে,
বাবা আমার গরমটা এবার নামিয়ে নেবো।
এবারে নামিয়ে নেব। জলটা কিন্তু খুব মাপ মতোই দিতে হবে, কেননা ভেজানো চাল গুঁড়ো করেছি মানে আগে থেকে জল খেয়ে আছে, খুব বেশি জল দিলে আবার নরম হয়ে যাবে।
আমার একটু বেশি করে এটা করে নি, তারপরে দেবো।
দরকার হয় জল পরে দেওয়া যাবে। যে কোনো জিনিস কমে পার আছে, বেশি হয়ে গেলে আর কিচ্ছু করার নেই।
দুই তিনটে দুটো করে
বাবু কি করবো,
গরম। এই দেখুন কি সুন্দর হয়ে গেছে, লম্বা করে নিয়েছি। এবারে ছোট ছোট লেচি কাটবো।
লেচিগুলো কেটে নিতে হবে।
দাঁড়া আমি করে দিই, আমি করে দিই,
আমি একটা করে দেখি।
তুই পারবি না। কিভাবে খোলটা বানাচ্ছি দেখুন। প্রথমে এইভাবে ধারে ধারে আঙুল দিয়ে চেপে নিতে হবে, তাহলে কিন্তু খোলটা খুব ভালো হবে, একদম বাটির মতো হয়ে যাবে। আস্তে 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 এইবারে আঙুল দিয়ে এইভাবে ঘুরিয়ে, এইভাবে শুধু ঘুরিয়ে ঘুরিয়ে চেপে চেপে খোলটা বানাতে হবে। দেখুন কত সুন্দর খোলটা হয়ে গেছে, বাটির মতো একদম। এবারে পুরটা এর মধ্যে ঢুকিয়ে দিলাম। এইভাবে আস্তে আস্তে মুখটা চেপে চেপে
একটা একটা কাপ।
এবারে আঙুল দিয়ে আস্তে আস্তে মুড়ে, পিঠেটা কত সুন্দর হয়েছে।
থাকো।
হুম হুম এর মুখগুলো বন্ধ করতে
আমার রাখা আমার
রিয়া রিয়া কি, রিয়া তো ভালো করে।
আমি পুতুলের কেক করতে জানি বন্ধুরা, ঠিক আছে না? হ্যাঁ
রূপু কি ডিজাইন রে ওটা?
না ভর্তু দিতে
আমি আবার এইভাবে না হলে পারি না। আমাদের বাড়িতে যত পিঠে হয় আমি এইভাবেই করে যাই, এই একটা ডিজাইন উঠে যায়, ভালোই হয় মোটামুটি। দেখুন দেখতে কত সুন্দর লাগে।
এরকম এইরকম থাকবে তো।
হ্যাঁ, তুই শুধু ওই খেলা কর আর সেই হাত দিয়ে ওই ইয়ে কর।
মামাকে একটু ওইটা এখন বন্ধুরা কি করছে আমি পঞ্চমুখী
কি সব পিঠে তৈরি করতিছে দেখ,
আলাদা।
এইটা আর এইটা আমি করছি, ছোট আর বড়।
সে দেখলেই বোঝা যায়। পিঠে কয়েকটা হয়ে গেছে। উনুন জ্বালিয়ে কড়াইয়ের মধ্যে জল দিয়েছি বেশ অনেকটা। জলটা ফুটলে তারপর পিঠেগুলো বানাবো। এদিকে আমি রূপুকে খোলগুলো বানিয়ে দিচ্ছি। জল ফুটে গেছে, এবারে যে কটা পিঠে হয়েছে এই গরম জলের মধ্যে দিয়ে দেব।
আমার লাগো
এবার পঞ্চমুখী।
এনো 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 এনো। আস্তে আস্তে বন্ধুরা এটা হতে থাক।
পিঠেগুলো দেখুন একদম গোটা গোটা আছে, একটু কালার চেঞ্জ হলেই নামিয়ে নেব। এদিকে বাকি পিঠেগুলো আবারও বানিয়ে নিচ্ছি।
গোল গোল করে
কত ঝটপট হয়ে যাচ্ছে ভাবুন, কোনো ঝামেলা ছাড়া। একটা কড়াইতে আমি পুর বানিয়েছি, তারপর ড্রো বানিয়েছি, সেটার মধ্যে আবার পিঠেও হয়ে যাচ্ছে। বেশি থালা বাসন নোংরাও হবে না। পিঠের কালারগুলো দেখুন একেবারে চেঞ্জ হয়ে গেছে। এই দেখুন, এই যে পিঠে আর এই পিঠে দেখুন, দুটো পিঠের কালারই চেঞ্জ হয়ে গেছে। এই পিঠেটা সাদা হয়ে আছে, এটা একটু হলদে টাইপের হয়ে গেছে, মানে পিঠেটা হয়ে গেছে, একদম গোটা গোটা হয়ে আছে। আবারও যে কটা পিঠে হয়েছে দিয়ে দেব এই জলের মধ্যে। কত সহজেই পিঠেগুলো হয়ে যাচ্ছে ভাবুন, একদম সহজ পদ্ধতিতে। সব গোটা গোটা হয়ে আছে, কি দারুণ লাগছে। এই দেখুন মকর সংক্রান্তির একেবারে চটজলদি স্পেশাল পুলি পিঠে, কত তাড়াতাড়ি হয়ে গেল, তাই না রূপু?
হ্যাঁ হ্যাঁ, অনেক তাড়াতাড়ি হয়েছে।
আর পিঠেটা দেখুন, দেখুন
নির্মাণ
এই দেখুন, এই দেখুন,
সবই সেদ্ধ হয়েছে।
পুর ভরা,
পুরো ভরা নরম টুকটুক,
নরম একবারে,
গুড় দিয়ে খাওয়ান এমনি হয়। এবারে
কামড়ে কামড়ে। আমি তো এখন খাইনি।
দারুণ টেস্ট, এলাচ গুঁড়ো দুধ আর নারকেলটা মেন কথা নরম নারকেল।
দারুণ
রূপুর দু পিস খাওয়া হয়ে গেল,
নরম একবারে।
দাঁড়াও,
খুবই টেস্ট হয়েছিল।
দুধ আরো মজা। বন্ধুরা, এই পুলি পিঠা রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই একটা লাইক করে দেবেন এবং চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশে থাকা বেল ঘন্টিটা অবশ্যই ক্লিক করে দেবেন। টাটা। হ্যাঁ, আজকের আমার